হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখাবো তোমাদের ব্লগ ভিডিও দেবো, মিনি ব্লগ। এই দেখো আজকের কতগুলো ডিম হয়েছে আমার মুরগির, তো বাজারে নিয়ে যাবো বিক্রি করতে। দেখতে থাকুন ভিডিওটা। এটা এই যে চিকচিকের মধ্যে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এর মধ্যে সাজিয়ে নেবো সুন্দর করে, নিয়ে বাজারে বিক্রি করে দেবো, দিয়ে অন্য বাজার করতে হবে। ওরা বেরিয়ে পড়েছি। দেখো আমাদের গেটের কাছে একটা ফুল হয়ে আছে, দেখবো দেখাবো তোমাদেরকে। গেট, ফুল গাছের গেট করা আছে লতা ফুলে। এই দেখুন ফুল কত সুন্দর হয়েছে দেখুন। এই ফুলটা আমাদের গেটের বেড়ার মধ্যে আছে। দেখো বাইচে সবে ফোটা আরম্ভ হয়েছে। মাধবীলতা আছে, আর এইটা কি বলে আমি ঠিক জানি না, তবে দেখাচ্ছি তোমাদের, জানা থাকলে কমেন্ট করে বলবেন। গাছে কত ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে। আর এই যে মাধবীলতা দেখুন ফুটেছে, সরি মাধবীলতা না, এটা হচ্ছে কি লবঙ্গ লতিকা বলে। এই যে ফুলগুলো ফুটে যাচ্ছে দেখো কি সুন্দর লতিকাগুলো ফোটা আরম্ভ হয়েছে সবে। দেখো বেড়ার মধ্যে আছে। চলে এসেছি বাজারে, বামুনের মোড় বাজার, আমাদের এই বাজারটা দেখতে থাকুন। সবজি দোকানগুলো।
দুজনে কি একা পাগলা হয়ে গেছে ওখানে?
যাচ্ছি বাজারের মধ্যে, মাছ বাজারটা দেখাবো তোমাদেরকে। এখানে দেখো সবজির মার্কেটগুলো দেখুন। এই যে মাছের বাজার, মাছের দোকানগুলো বসেছে। মার্কেটটা দেখুন, বামুনের মোড়। এতে ভিড় আছে, আরও প্রচুর ভিড় হয়। আমি তো দেরি করে এসেছি বলে প্রচুর লোক হয় এই মার্কেটটায়। বন্ধুরা এই যে আমার ডিম চেক করে করে নিচ্ছে, বিক্রি করে দিলাম। ও ডিম বিক্রি করে এই দাদা ডিম নিচ্ছে দেখুন। তো দেখুন বন্ধুরা, এই যে 140 টাকা দাম হয়, 7 টাকা করে দিয়েছি, এই 130 টাকা হয়েছে, 10 টাকা দাদা কম দিয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটা। চলে এসেছি আমাদের মাছ বাজারে বামুনের মোড়ে। একটু বেলা হয়ে গেছিলো আসতে, ওই জন্য লোকটা একটু কমে গেছে। দেখো মাছ বিক্রি হচ্ছে এখানে, কত লোক হয়েছে। মাছ বাজারটা তোমাদেরকে দেখাবো ভালো করে।
দেখুন আমাদের মাছ মার্কেটে কি কি মাছ আছে। সবজি মার্কেটটা দেখুন, ফলের দোকান। কাকদ্বীপ মার্কেটে, কাকদ্বীপ মার্কেটটা তোমাদের দেখাবো কিসের জন্য যাচ্ছি। বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডটা দেখে নিন। বসে গেছে এর মধ্যে আমাদের কাকদ্বীপে।
যারা সাহায্য করেছিলেন।
কিছু দেখাবো না, দেখুন কাকদ্বীপ স্ট্যান্ডটা ছোট করে দেখাচ্ছি। ওখানে মিটিং হচ্ছে, তো বেশি যেতে পারবো না জামের মধ্যে, তো এই পর্যন্ত দেখুন। এরপর আমি দোকানে যাব। কাকদ্বীপ মার্কেটটা
তারাও করবে।
ওখানে দেখুন, জুতো কিনবো, তারপরে বাড়ি চলে যাবো। এইখানে দেখুন বিবেকানন্দ মুখ করা আছে, কত সুন্দর লাগছে আমাদের কাকদ্বীপের চৌরাস্তার মোড়। এটা আমাদের কাকদ্বীপ চৌরাস্তার মোড়, দেখতে থাকুন, খুব সুন্দর লাগছে। এখানে দেখুন, এবারে বাড়ি চলে যাব। আমার ভিডিওগুলো সব দেখবেন বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি ডিম বিক্রি করে। মেন উদ্দেশ্য ছিল পুজোতে জুতো কিনবো, কিন্তু এত কম টাকায় জুতো কেনা হবে না, তো পরে কিনবো। তো প্লিজ আমার ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।